সামশেরগঞ্জের জাফরাবাদে দাস পরিবারের হাতে 20 লক্ষ 2 হাজার টাকার চেক তুলে দিলেন শুভেন্দু অধিকারী।
নেননি। আমার সামান্য অনুদান। দেখুন, মৃত্যুর কখনো অর্থ দিয়ে হয় না। আমি আপনার একটা কাজেরও ব্যবস্থা করছি। আমি 10 লক্ষ 1 হাজার টাকা আপনার অ্যাকাউন্টে, 10 লক্ষ 1 হাজার টাকা। আর এটা আপনার জন্য, মায়ের জন্য দিয়েছি, মায়ের অ্যাকাউন্টে রেখে দিন, থেকে মাল চলে। পিটিআই আছে। ওটা অ্যাকাউন্ট করে ওনার নামে করে। বাচ্চা কটা? বাচ্চা কোথায় পড়ে?
মুর্শিদাবাদের সামশেরগঞ্জের জাফরাবাদ গ্রামে পেশায় মৃৎশিল্পী হরগোবিন্দ দাস ও তার পুত্র চন্দন দাসকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছে ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকারীদের বিরুদ্ধে। শনিবার মৃতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে 20 লক্ষ 2 হাজার টাকার চেক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উক্ত পরিবারের তিন সদস্যের পড়াশোনার দায়িত্বও নিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, এখানে ভয়ঙ্কর অবস্থা, গ্রামবাসীরা আতঙ্কে। মুখ্যমন্ত্রী 10 লক্ষ তাঁরা ওনারা প্রত্যাখ্যান করেছেন। আসলে মুখ্যমন্ত্রী ওদের কাছে ব্রাত্য, অথচ বিরোধী দলনেতা ওদের কাছে গ্রহণযোগ্য।
পরম প্রাপ্য। এই পরিবার নাকি সিপিএম বলেছিল, প্রমাণ হয়ে গেল পরিবার কার, পরিবার হিন্দু।
দাদা, কি দেখলেন বাড়িতে এসে আজকে?
ভয়ঙ্কর অবস্থা, আতঙ্ক। সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই। এরা মুখ্যমন্ত্রীর 10 লাখ টাকা প্রত্যাখ্যান করেছে। আমি 10 লক্ষ 1 হাজার টাকা করে দুটো মৃত পরিবারকে দিয়েছি, গ্রহণ করেছে। হিন্দুদের কাছে আমি কৃতজ্ঞ। এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে। প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।
ক্যাম চাই, ক্যাম চাই। ক্যাম চাই, ক্যাম চাই।